কাছে আরেকটি নতুন গল্প বলবো বলে। আজকে আমার চ্যানেলে যারা নতুন আছে এবং নতুন যারা গল্প শুনছো, যদি আমার গল্পটি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করতে যেন ভুলো না এবং লাইক দিয়ে আমার পাশে থাকবে। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে তোমাদের কাছে আমি একটি খুব ভালো গল্প শেয়ার করব। গল্পের মাধ্যমে আজকে সমাজের যে চিত্র সেটা আমি তোমাদের কাছে তুলে ধরব। পকেট ভর্তি থাকলে কিন্তু ভালোবাসা যে টেকে তাও না, আবার ভালোবাসা কিন্তু শেষ হয়ে যায় সে যদি বেকার থাকে। এরকম একটি গল্প আজকে তোমাদের কাছে আমি শেয়ার করছি। অনিমেষ ছিল খুব ভালো একটি ছেলে, সে পড়াশোনায় ভীষণ ভালো ছিল এবং সব সময় সে ভালো রেজাল্ট করত। তার বাড়ির মধ্যে ছিল তার বাবা মা এবং ছোট্ট একটি বোন, তার থেকে ছিল বয়সে অনেক ছোট। হঠাৎ করে তার বাবার মৃত্যু হয়। সে মৃত্যুর শোক সামলাতে না পেরে তার মা কিন্তু একদম বিছানা নেয়। হঠাৎ করে মৃত্যু হওয়ার পরে তারা কিন্তু দিশেহারা হয়ে যায়, কি করবে কিছুই বুঝতে পারে না। অনিমেষ তখন কেবল উচ্চ মাধ্যমিক পাশ করেছে আর বোনটি তখন একদম নিচু ক্লাসে পড়ে। এই সময় অনিমেষকে কিন্তু সংসারের হাল ধরতে হয়, কারণ হঠাৎ মৃত্যুতে তারা কিন্তু আর্থিক দিক দিয়েও খুব দুর্বল হয়ে যায়। এদিকে মায়ের চিকিৎসা, এদিকে বোনের পড়াশোনার খরচ, সব কিছু কিন্তু অনিমেষকে বহন করতে হয়। এরপরে অনিমেষ অনেক চাকরির খোঁজ করতে করতে একটা খুব ভালো কোম্পানিতে চাকরি পেল। চাকরি পাওয়ার পরে তাদের কিন্তু সংসারের অভাব অনটন অনেকটা দূর হলো, বেশ ভালোই তাদের অবস্থা আবার ফিরে গেল। অনিমেষের বিয়ে হলো, বউ খুব ভালো, তারা কিন্তু খুব মিলেমিশে একসাথে সবাই মিলে থাকে। ছুটির দিনে অনিমেষ কী করে, বউকে নিয়ে তারা ঘুরতে যায় নানান জায়গায় ঘুরে। তাদের চার চাকা একটি গাড়ি আছে, সে গাড়ি করে তারা নানান জায়গায় ঘুরে বেড়ায় এবং কোনো কোনো সময় সাথে মা বোনকেও নেয়। এরকমই একদিন তার বউকে নিয়ে সে ঘুরতে গেছে। ঘুরতে যাওয়ার পরে চার চাকাটা এক জায়গায় দাঁড় করিয়ে তারা একটু পার্কে বসছে। পার্কে তো নানান ধরনের খাওয়া দাওয়া থাকেই, সবাই খাওয়া নিয়ে বসে। তো তার বউ বলছে যে আজকে আমরা ঘটি গরম খাবো। তো স্বাভাবিক, ঘটি গরম তো খুবই ভালো জিনিস, খুবই ভালো লাগে। অনিমেষ সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল। সে বউকে নিয়ে সে ঘটি গরম খেতে গেল। যে দিচ্ছে সে একটি সুন্দর কাগজে করে ভালো করে ঘটি গরম তাদের হাতে দিল। তারা বেশ আরাম করে মজা করে সে ঘটি গরম খাচ্ছে, গরম গরম ভালোই লাগছে খেতে তাদের। অনিমেষে খাওয়া হয়ে গেলে সে কাগজটা ফেলতে গেল। ফেলতে গিয়ে দেখলো সেই কাগজটা হচ্ছে কোনো একজনা ছেলের সিভি।
সেটা দেখে অনিমেষ একটু অবাক হয়ে গেল। তার মনে পড়লো তার পুরনো দিনের কথা। অনিমেষ কী করলো, সেই সিভির থেকে সমস্ত অ্যাড্রেস, ছেলেটির নাম, তার ঠিকানা সমস্ত কিছু সে নিয়ে নিল। নিয়ে সে ভাবলো যে এই ছেলেটির ঠিকানায় ছেলেটিকে খোঁজ করব, দেখব সে কি আদৌ চাকরি পেয়েছে নাকি এরকম আমার মতো সে আগে সেই জীবন তার এখনও চলছে। তখন অনিমেষের মনে পড়ে গেল তার সেই বেকারত্বের দিনের কথা। সেই ছেলেটি হয়তো আমার মতো এরকম হন্য হয়ে ঘুরছে চাকরির জন্যে। অনিমেষও ছিল এরকম এক সময় যখন বেকার, তখন সে কিন্তু সারাক্ষণ তার সিভিগুলো নিয়ে এখানে ওখানে হন্য হয়ে ঘুরতো যে তার একটা চাকরি লাগবে এবং বাড়ির অবস্থা তাকে ভালো করতে হবে। সেই সময়তে সেটাও এক নাগাড়ে সব সময় সে করে যেত। যখনই সুযোগ পেত সে সিভি নিয়ে নিয়ে এদিক ওদিক সে ঘুরে বেড়াতো, কিন্তু কোথাও তার চাকরি মিলছে না। সে সময় সে ভালো বাসত একটি মেয়েকে, মেয়েটির নাম ছিল সুজাতা। তাদের মধ্যে ভালোবাসা ভীষণ ছিল। কিন্তু একদিন সুজাতা অনিমেষকে ফোন করে বলে যে দেখো, আজকে আমি তোমার সাথে একটু দেখা করতে চাই। অনিমেষের তো খুব আনন্দ, সে বলল ভালো, এসো। তখন তারা আসলো। আসার পরে সুজাতার প্রথম কথাই হলো যে দেখো, আমার বাবা তো বিয়ে ঠিক করে ফেলেছে, আমি কিন্তু তোমাকে বিয়ে করতে পারবো না। অনিমেষ বলল, কেন তুমি এরকম বলছো কেন? আমি যে তোমাকে খুবই ভালোবাসি, তোমাকে ছাড়া যে আমি বাঁচবো না সুজাতা, তুমি এরকম বলো না প্লিজ। তুমি বাবাকে একটু বুঝিয়ে বলো, কারণ তোমার বাবা তো সব তোমার কথা শোনে। তখন সুজাতা বলল, না না অনিমেষ, এটা কখনোই হবে না, কারণ আমার বাবা খুব ধনী একটি ছেলের সাথে আমার বিয়ে ঠিক করেছে। আমি বাবাকে কি করে বলি যে আমি ওখানে বিয়ে করব না, এটা আমি পারবো না। আর তাছাড়া তুমি তো বেকার, তুমি তো কিছুই করো না, আমাকে বিয়ে করলে তুমি আমাকে কি খাওয়াবে? আর তাছাড়া তোমার বাড়ির অবস্থাও ভালো না, তোমার অসুস্থ মা আছে, তাকেই বা কে দেখবে? কখনো আমি বিয়ে করব না তোমাকে, তুমি আমাকে ভুলে যাও, আর কোনো দিন আমাকে ফোন করবে না। এই কথা শুনে অনিমেষের চোখ দুটো জলে ভরে উঠল। চোখ থেকে এক ফোঁটা তার জল মাটিতে পড়ল। এই দুঃখ সে বহন করে হতাশায় সে শেষ হয়ে যাচ্ছিল। এমন সময় সে কিন্তু একটি বড় কোম্পানিতে চাকরি পেল। তার কয়েক মাস পরে কিন্তু অনিমেষ চাকরি পেয়ে গেল। সেই ছেলেটির ফেলে দেওয়া সিভি কাগজটা কিন্তু তাকে সমস্ত পুরনো দিনের কথা মনে করিয়ে দিল।
সে চাকরি পেল। চাকরি পাওয়ার পরে সে কিন্তু একটি বড় কোম্পানির মালিক হলো। এখন তার কাছে কত ছেলেরা তার কাছে চাকরির জন্য আসে এবং অনিমেষ কত শত শত ছেলেকে চাকরি দিয়েছে। তখন সে ভাবলো যে আজকে সুজাতা আমাকে এইভাবে না করে দিল, আজকে আমি দেখো কত বড় কোম্পানির মালিক। কিন্তু দুঃখের খবর কি এটা, কয়েকদিন পরে, বিয়ের কয়েক মাস পরে কিন্তু অনিমেষ তার সুজাতার এক বন্ধুর থেকে খবর পেয়েছিল যে সুজাতা কিন্তু সুখে নেই, তার সাথে কিন্তু তার হাজবেন্ডের ভীষণ মনোমালিন্য এবং তাদের অবস্থাও কিন্তু খুব যে একটা ভালো তাও না। এ শুনে অনিমেষের মনটা আবার গলে গেল। সে কিন্তু একটু দুঃখ পেল মনে। হাজার হোক সে তো একসময় ভালোবেসেছিল তাকে, তাই তাকে খুব তার কথা শুনে সে কিন্তু ভীষণ দুঃখ পেল। তাও সে ঠাকুরের কাছে সে প্রে করলো, ঠাকুর তুমি ওদের দুজনার মধ্যে এই যে অশান্তি তুমি মিটিয়ে দাও, আর ওরা যেন সুখে থাকে, সুজাতা যেন সুখে থাকে, তাদের সমস্ত অশান্তি মিটিয়ে দাও। এই কথা অনিমেষ তার ঠাকুরকে প্রে করলো। আর সেই যে ছেলেটা তার যেন চাকরি হয়, আর আমি যেন তাকে আমার কোম্পানিতে আরও প্রচুর ছেলেকে আমি কাজে লাগাতে পারি, কারণ আমার সেই বেকারত্বের দিনগুলো কিন্তু আমি তাদের মাধ্যমে মেটাতে পারি। এইসব চিন্তা ভাবনা কিন্তু সবসময় সে করতে থাকে। স্বাভাবিক সে অন্যের জন্য কিন্তু ভীষণ দুঃখিত হয়। তো তাহলে আজকের গল্পটা থেকে খুবই মন খারাপ লাগলো এই কারণে যে আজকালকার সমাজের চিত্রই কিন্তু এটা। তাই বলে এই নয় যে যারা সত্যি কাউকে ভালোবাসে তারা কিন্তু কখনো টাকা পয়সা ধন সম্পত্তি দেখে না, তারা কিন্তু তাকেই বিয়ে করে। কিন্তু যারা অর্থকে ভালোবাসে তারা কিন্তু পরবর্তীতে অর্থকেই বিয়ে করে এবং সে বিয়ে কিন্তু তাদের শান্তি হয় না, অশান্তি লেগেই থাকে, যেটা এই গল্প থেকেই কিন্তু আমরা জানতে পারলাম। তবে এটাও ঠিক, ব্যর্থতা থেকে কিন্তু সফলতা পাওয়া যায়। যেমন অনিমেষ এত হতাশা এত ব্যর্থতা যদি না হতো তার জীবনে, তাহলে কিন্তু সে এরকম জায়গায় পৌঁছাতো না। সে কিন্তু এখন ভীষণ ভালো আছে। এবং বেকারত্বকে যারা একাগ্রতার সঙ্গে গ্রহণ করে তার বিরুদ্ধে লড়ে যে জীবনকে জয় করে, সেটাই হচ্ছে আসল সত্য। বেকারত্বের জ্বালায় কখনো কিন্তু হতাশ হওয়া কখনোই চলবে না, তাকে কিন্তু লড়ে যেতে হবে। যার পেটে বিদ্যা আছে সে কিন্তু ঠিকই কোনো না কোনো সময় সে ভালো একটা কাজ পেতেই পারে এবং সেটা পায়ও। তাই একনিষ্ঠভাবে সবাইকে কিন্তু চেষ্টা করে যেতে হবে। এবং কেউ যদি কাউকে ভালোবাসে এবং ভালোবাসার মূল্য কিন্তু অবশ্যই তাকে দিতে হয়।
আজকে অনিমেষের ক্ষেত্রে কিন্তু সেটা হয়নি, যার জন্যে সে হতাশায় ভুগছিল। কিন্তু পরে সে ভাবলো যে থাক, নাই বা হলো, আমি তো এখন ভালো বউ পেয়েছি, আমি ঘর পেয়েছি ভালো, আমার মা, আমার বোন, আমার বউকে নিয়ে আমি সুখে শান্তিতে বাস করছি। কিন্তু ও তো আমার এখন অনিমেষ বোঝে যে সুজাতা আমার টাকা দেখেছিল, টাকাকে ও ভালোবাসতো। যেহেতু আমি বেকার ছিলাম, আমার কাছে কোনো টাকা পয়সা ছিল না, যার জন্যে ও আমাকে ছেড়ে চলে গেল। তো বন্ধুরা, আজকের গল্পের সাথে যদি তোমরা এখনকার সমাজের কিছু তোমরা মিল পাও, তাহলে কিন্তু তোমরা নিজেরাও বুঝতে পারবে যে গল্পটা কত দুঃখজনক। হয়তো অনেকের জীবনে এরকম ঘটনা ঘটেছে। যাই হোক, সবাই ভালো থেকো। যদি আমার গল্পটা ভালো লাগে খুব বেশি করে শেয়ার করবে এবং কমেন্ট বক্সে কমেন্ট করবে। আজকে আমি আসি, টাটা।